আপনি কি জানেন কোন জায়গায় আকাশ থেকে মাছের বৃষ্টি হয়? বিশ্বের সবচেয়ে বিষাক্ত গাছ কোনটি, যে গাছের ছায়ার নিচে দাঁড়ালেই শরীরের ত্বক পুড়ে যায়? আর কোন ফুল মাংস খায়? পৃথিবীর কোন নদী উল্টো দিকে বয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা ও বিস্ময়কর আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন,
কোন হ্রদে জীবিত মাছ ফুটন্ত গরম পানিতে বেঁচে থাকে? Option A Lake Natron, B Boiling Lake, C Lake Hillier, D Lake Retba. সঠিক উত্তর বি বয়েলিং লেক। ডোমিনিকার বয়েলিং লেকের পানি নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম থাকে, তবুও কিছু ব্যাকটেরিয়া ও প্রাণী এই চরম পরিবেশে টিকে থাকতে পারে।
কোন পাথর খাওয়ার উপযোগী? অপশন এ লবণের পাথর, B obsidian, C quartz, D granite. সঠিক উত্তর এ লবণের পাথর। লবণের পাথর হল লবণের স্ফটিক যা প্রাকৃতিকভাবে তৈরি হয় এবং খাবারে ব্যবহার করা হয়। এটি স্বাস্থ্যকর খনিজ উপাদানও সরবরাহ করে। পৃথিবীর কোন নদী উল্টো দিকে বয়ে যায়? A Mississippi, B Amazon, C Chicxulub, D Rio Negro. সঠিক উত্তর বি অ্যামাজন। প্রায় কোটি বছর আগে ভূমিকম্প ও টেকটনিক পরিবর্তনের ফলে অ্যামাজন নদী দক্ষিণ আমেরিকায় বিপরীত দিকে বয়ে যাওয়া শুরু করে। আজও এটি পৃথিবীর সবচেয়ে বড় নদী।
কোন দেশে এমন একটি দরজা আছে যা দু হাজার বছর ধরে কখনো বন্ধ হয়নি? Option A Greece, B Italy, C Bharat, D মিশর।
সঠিক উত্তর সি ভারত। ভারতের মাদুরাইয়ের মীনাক্ষী মন্দিরে রয়েছে the thousand pillar হল, যার প্রধান দরজা দু হাজার বছর ধরে কখনও বন্ধ হয়নি। এটি দেবতার প্রতীক হিসেবে সর্বদা খোলা রাখা হয়। গ্রীষ্মকালে কোন দেশে আকাশে কখনো অন্ধকার হয় না? Option A Norway, B Canada, C Iceland, D Finland. সঠিক উত্তর এ নরওয়ে। নরওয়েতে গ্রীষ্মকালে ঘটে মিডনাইট সান ঘটনা, যেখানে সূর্য অস্ত যায় না, অর্থাৎ চব্বিশ ঘন্টাই আকাশে আলো থাকে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত গাছ কোনটি? Option A manchineel, B conium, C oleander, D yew গাছ। সঠিক উত্তর এ মানচিনিল। ক্যারিবিয়ান অঞ্চলের মানচিনিল গাছ এতটাই বিষাক্ত যে এর ছায়ায় দাঁড়ালেও ত্বক পুড়ে যায়। এর ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য একে ডেথ ট্রি বলা হয়। পৃথিবীর সবচেয়ে গভীর গুহা কোনটি? অপশন এ ম্যামথ গুহা, বি ক্রুবেরা গুহা, সি সন্দুং গুহা, ডি লেচুগিলা গুহা। সঠিক উত্তর বি ক্রুবেরা গুহা। জর্জিয়ায় অবস্থিত ক্রুবেরা গুহা হল পৃথিবীর সবচেয়ে গভীর গুহা। এর গভীরতা প্রায় দুই হাজার একশো সাতানব্বই মিটার। এটি এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে গভীর গুহা। কোন ফুল মাংস খায়? Option A sundew, B lotus, C rafflesia, D orchid. সঠিক উত্তর এ সানডিউ। সানডিউ হল একটি মাংসাশী উদ্ভিদ যা তার পিচ্ছিল পাতায় পোকামাকড় আটকে ফেলে এবং পরে খেয়ে ফেলে। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশন এ চিংড়ি, বি কচ্ছপ, সি অক্টোপাস, ডি তিমি।
সঠিক উত্তর এ চিংড়ি। চিংড়ির হৃৎপিণ্ড তার মাথার অংশে থাকে, এজন্য এর মাথা ও শরীরের গঠন একেবারেই ভিন্ন এবং খুবই বিস্ময়কর। কোন জায়গায় আকাশ থেকে মাছের বৃষ্টি হয়? Option A Honduras, B Mexico, C Brazil, D Indonesia. সঠিক উত্তর এ হন্ডুরাস। হন্ডুরাসের ইয়োরো শহরে প্রতি বছর মে থেকে জুলাইয়ের মধ্যে আকাশ থেকে মাছ বৃষ্টি হয়। স্থানীয়রা একে বলে লুভিয়া দে পেসেস, অর্থাৎ মাছের বৃষ্টি। বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।